হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে আমাদের মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী। এই একাদশীর নাম কি, এই একাদশী কবে পড়েছে এবং কিভাবে এই একাদশী ব্রত পালন করতে হবে, সব কিছু আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো প্রত্যেক একাদশীর মতোই একাদশীর আগের দিন বারো রাত্রি বারোটার আগে সে আমরা রাতের খাওয়া দাওয়া সেরে নেব, নিয়ে ব্রাশ করে নেব। আর একাদশীর দিন ভোরবেলা উঠে স্নান করে ভগবানের মঙ্গল আরতি করে ভগবানের কাছে প্রার্থনা করব বা সংকল্প করব যে ভগবান, আমরা আমি যেন তোমার এই একাদশী ব্রতটা সুন্দর মতো পালন করতে পারি। আর এই একাদশী ব্রত করে আমরা কি খাবো? একাদশী ব্রত করে আমরা কি প্রসাদ পাবো বা খাবো, সেটাই হোক। খাবো কথাটা বলা না বলাই ভালো, পাওয়া কথাটা বলাই ভালো, কারণ প্রসাদ আমরা পাই। তো যাই হোক, এদিন আমরা ভগবানের অনুকল্প প্রসাদ বিভিন্ন সবজি খাবো, পঞ্চশস্য খাবো না, আর সাবু খেতে পারি। এইসব দিয়ে ভগবানের যেসব অনুকল্প প্রসাদ তা দিয়ে আমরা ভগবানকে নিবেদন করে প্রসাদ পেতে পারি। তো এই ছিল এক, এইভাবেই আমরা একাদশী ব্রত পালন করব এবং পরের দিন যথাসময়ে একা পারণ নির্দিষ্ট সময়ে পালন করে নিয়ে একাদশীর পূর্ণফল প্রাপ্ত করব। তো এইভাবে আমরা একাদশী ব্রত পালন করব। হলো, এবার একাদশী ব্রত কবে পড়েছে? এবার মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী পড়েছে হচ্ছে, এই একাদশীর নাম ভৈমী একাদশী বা জয়া একাদশী। এই ভবিষ্যৎ পুরাণে এই একাদশীকে বলা হয়েছে জয়া একাদশী, আবার গরুড় পুরাণে এই একাদশীকে বলা হয়েছে ভৈমী একাদশী। এই একাদশী কিন্তু বন্ধুরা ভীম একাদশী নয়। ভীম একাদশী হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী, সেটা হচ্ছে ভীম একাদশী। এটা কিন্তু ভীম একাদশী নয়, এটা ভৈমী বা জয়া একাদশী। হরে কৃষ্ণা, রাধে রাধে। তো বন্ধুরা, এই একাদশীটা কবে পড়েছে সেটা আগে শুনে নেই। সেটা হচ্ছে পনেরোই মাঘ উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার পড়েছে ভৈমী একাদশী বা জয়া একাদশীর উপবাস। এ আর আর পরের দিন হচ্ছে তোমার বাপারণ ষোলোই মাঘ তিরিশে জানুয়ারি শুক্রবার গৌর দ্বাদশী। এদিন বরাহদেবের আবির্ভাব তিথি। একাদশীর পারণ সকাল ছটা সতেরো মিনিট থেকে সকাল নটা উনষাট মিনিটের মধ্যে আমাদের ব্রতের পালন করে নিতে হবে। আমরা যদি চাই ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ দিয়ে পালন করব, সকালে যে আমরা ভগবানকে বাল্যভোগ দিই, যদি অত তাড়াতাড়ি রান্না করা সম্ভব না হয়, সকালে ভগবানকে রুটি প্রসাদ বা সুজি যা কিছু দিয়ে ভগবানকে নিবেদন করে সেটা দিয়ে আমরা পালন করতে পারি। আবার না পারলেও জগন্নাথের যে নির্মাল্য প্রসাদ আশা করি সকলের ঘরেই আছে, সেটা দিয়ে অনায়াসে পালন করে নেওয়া যাবে। তো নাহলেও ভগবানকে একটু খই মুরকি কিছু সেবা দিয়ে সেটা দিয়ে আমরা পালন করে নিতে পারবো। তো এবার আমরা একাদশীর মাহাত্ম্য কথাটা শ্রবণ করি। ভগবানের মুখনিসৃত বাণী, যেটা একাদশীর প্রত্যেকটি কথা ভগবান যুধিষ্ঠির মহারাজকে বলেছেন নিজে মুখে, ভগবানের নিজের মুখের কথা। আমাদেরকে একাদশী করতে অনুপ্রাণিত করার জন্যে ভগবান এই একাদশী ব্রত পালন করার জন্য এই মাহাত্ম্যগুলো যুধিষ্ঠির মহারাজের মাধ্যমে আমাদেরকে শুনিয়ে গেছেন বা আমাদেরকে বলে গেছেন, সেটা আমাদের অবশ্যই পালন করা উচিত। তো চলুন আমরা একাদশী মাহাত্ম্যটা শ্রবণ করি। মাঘ মাঘী শুক্লা পক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। তাহলে ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীকে বলা হয়েছে জয়া একাদশী। আবার শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পনান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নামে দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডব নির্জলা বা ভীমসেনী একাদশী বা ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের পূর্ণ ফলে মানুষ কখনো প্রেতত্ব যোনি প্রাপ্ত হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্ব গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী। পুষ্পবন্তী নামে তার এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্যে তারা দুইজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তাল মান ভঙ্গ ভাব দেখে তারা পরস্পরকে তারা পরস্পর কামাসক্ত হয়েছে দেখে দেবরাজ ইন্দ্র সেটা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিয়ে বললেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করছো, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিজাত অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে যেখানে দিন যাপন অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আমাদের কখনো পাপকর্ম এখন থেকে আর কখনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পূর্ণবশত সেই সময় মাঘী শুক্লাপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষের তলে নিরাহারে নির্জলায় অবস্থায় দিবানিশি যাপন করলো। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরের দিন সূর্য উদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। মানে তারা যে না খেয়ে রাত্রি যাপন করলো, সারাদিন রাত যাপন করলো, আর শীতের প্রকোপে তারা যে রাত্রে ঘুমাতে পারেনি, সেটাকে তার ভগবান একাদশী রাত্রি জাগরণ হিসাবে ধরে নিল। আর না খেয়ে থাকাটাকে একাদশীর উপবাস বিষয় হিসাবে ভগবান সেটাকে গণ্য করলো। আর পরের দিন সূর্য উদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলে জয়া একাদশীর দিন যে তাদের অনাহার ও রাত্রি জাগরণ তাদের ভক্তির অনুষ্ঠান হিসেবে পালিত হলো। ভগবান সেটা ভক্তি অনুষ্ঠান বলে ধরে নিল। এই ব্রত ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে মুক্ত করলো বলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো।
একাদশী ব্রতে যারা আসক্ত, যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে বলে জানা জানবে। এই মানে দেবরাজ ইন্দ্র বলছে, যারা একাদশী ব্রত করে তারা আমাদেরও পূজ্য। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যা জড়িত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। তো বন্ধুরা, এই ছিল জয়া বা ভৈমী একাদশীর মাহাত্ম্য কথা। সকলে নিষ্ঠা ভরে শ্রবণ করলেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে। ততক্ষণে যেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, হরি বল।